আসসালামু আলাইকুম গাইস, আমি রাজীব আর আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটা বার্থডে ভিডিও। আর এই ভিডিওর মেসেজ আগে আমি আপনাদের দিয়ে রেখেছিলাম, আর সেই ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে কি মার্কেট করতে গিয়েছিলাম মিতু আপার সাথে। আর আজকে হচ্ছে মিতু আপার মেয়ে কানিজ ফাতেমা তার বার্থডে। তো সেই বার্থডে উপলক্ষে আমরা কী কী আয়োজন করেছি এবং কী কী ছোটোখাটো মজা করেছে এবং কি না কি দুষ্টুমি করেছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। অলরেডি ভিডিও শুরু হয়ে গিয়েছে। আর তোমরা দেখতে থাকো, কমেন্ট করো এবং ভালো ভালো কমেন্ট করবা, আরও বেশি বেশি ভিডিও ছাড়বো আমি। তো আমি একদম রেডি হয়ে গিফট নিয়ে ওদের বাড়িতে যাওয়ার পরে দেখি I am তো অবাক, পুরোই ফিদা হয়ে গেছি সাজগোজ দেখে। আসলে সব কিছুই ঠিকঠাক ছিল। আর এখানে দুই মেয়ে প্রতি ছবি তোলার জন্য রেডি, আর এদিকে সবাই মিলে হচ্ছে ছবি তুলছে। তো এই হচ্ছে আমাদের কেক, বার্থডে কেক। আর বার্থডে হচ্ছে আগেই বলে দিয়েছিলাম কানিজ ফাতেমা মানে ওর বার্থডে। তো আর এই হচ্ছে আমার মিতু আপু। আর সবাই খুবই মজা করেছে। এখানে মিতু আপু বলতেছে দেখ তোর আপুকে কি কালো লাগছে। আর আমি এখানে বেলুন নিয়ে দুষ্টুমি করার পরে দেখি কেক কাটা, হ্যাপি বার্থডে গান শুরু হয়ে গিয়েছে অলরেডি। আর এবার পার্টি স্প্রে দেয়া হলো। তো দেখতে থাকো, মজা আছে কিন্তু, আমাকে একদম ভূত করে দিবে। তো এখানে কেক খাওয়া খাই হচ্ছিল, আর এখানে কেক কাটাকাটি হচ্ছে, সবাইকে দেয়া দিয়ে হচ্ছে, কেক মাখামাখি হচ্ছে। দেখ কেমন করে পাগলি একটা। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিও। আর এই আমি একটু মজা করছিলাম, দেখো ওকে মাখাই দিছে অলরেডি কেক। আর এখন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে ভাই বোনদের মধ্যে কেক মাখামাখি। আসলে কেক মাখামাখি না, কেকের ক্রিম মাখামাখি। আমাকেও মাখামাখি করবে। আমরা ঝগড়া করছিলাম, মারামারি করছিলাম এই কেক মাখামাখি নিয়ে। আর এই হচ্ছে আমাদের পা সরি সাদিয়া। আর আমাকে দেখো কি করছে, বহুত মাখাই দিছে, বাট ওর সাথে যুদ্ধ করতে যাই আমি হারিয়ে গেছি। দেখো আমাদের অবস্থা কি অবস্থা। অ্যাকচুয়ালি আমি রাত্রে ভয়েস দিতেছি ঘুম থেকে উঠে। হাই হাই কি করছে আমারে, এখন কি অবস্থা আমার, আমি রাত্রে কিভাবে কি গোসল করব। বাট আমি মুখ ধুয়েছিলাম, সেই দেখো মারামারি লাগাই দিছি, ঝগড়া লাগাই দিছি। তো ভাইয়ারা তোমরা কমেন্ট করো, আপুরা তোমরা কমেন্ট করো যারা ভিডিও দেখতেছো। আর এখন কলপারে এসে সবাই ফ্রেশ হইতেছে। তো বন্ধুরা এখানে এই ভিডিও শেষ করছি। আর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা এমনি শেষ করা লাগবে। খাওয়া দাওয়া দুপুরে করছিলাম, তাই রাত্রে শুধু কেকের পার্টিটা করলাম, আমরা সবাই মজা করলাম। তো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আর তোমরা হচ্ছে যারা আমার ভালো ফ্রেন্ড হতে চাও তারা আমাকে বেশি বেশি কমেন্ট করবা, ভালো ভালো কমেন্ট করবা, আর সবার রিপ্লাই দেবো ইনশাল্লাহ আমি।
আর হচ্ছে তোমরা যারা আমার ইউটিউব এবং ফেসবুক এবং টিকটকে হচ্ছে ভিডিও দেখো না, তারা ফলো করে দিও। আর তোমরা এই উইন্টার ফ্যাশন আমার ভিডিও না দেখলে টিকটকে দেখবা, প্রথমে পিন করা আছে। আর ইউটিউব artist Rajib সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথেই থাকুন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।